আমি করে যাই। যখন দেখলাম যে আমার হাতের জন্য অসুবিধা হচ্ছে, ঈমান কেমন কাকে বলেন বন্ধু আমার, তখন ওই মজরাজাল্লাহু তাআলা আনহু পায়ের দাপনাতে হাতটাকে রাখলেন, আর হাতটাকে রাখার পরে যেই চামড়াটা অল্প লেগেছিল ওই চামড়াটাকে সম্পূর্ণটাই ছুটিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম।
যে এই মজরাজাল্লাহু তাআলা আনহু ইমানটা কতটা তার বৃদ্ধি পেয়েছে, ইমান কতটুকু তার ইমানের ব্যাগটা তার পূর্ণ হয়েছে, যে এই ইমানের জোশে তার যে হাত কেটে গিয়েছে তো বুঝতে পারে নাই যে আবার হাত কেটে গিয়েছে। তারপরেও যুদ্ধ করার জন্য যখন অসুবিধা হচ্ছে তখন পায়ের দাপনাতে চেপে চেপে হাতটাকে সম্পূর্ণটাই একবারে আলাদা করে দিলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান, এটাই হলো ইমান। আমার আপনার কতটুকু ইমান আছে? এই দুর্বল কঙ্কাল ইমান নিয়ে আমরা বাস করি। হায় আল্লাহ! এই জন্য আল্লাহ তাআলা বলছেন, শোনো, যে যেটা তোমার ইমানের একটা ঝোলা আছে সেটাকে পূর্ণ করো, নইলে কিয়ামতের দিন এমন হয়ে যাবে, এমন অসহায় হয়ে যাবে, সেদিন কোনো রকমের তোমার রিহাই থাকবে না। বন্ধুগণ, অতএব আমরা এগুলো জানছি, বুঝছি, অথচ কিন্তু আমরা সেই দিকে আমরা সাড়া দিচ্ছি না। এই যে মা বোন কটা বসে আছেন, আমি মা বোনদের একটা ইমানের পরিচয় দিই। কেন দেখেন, আপনাকে বুঝাই। আল্লাহ পাক রাসূল যখন তিনি মারা গেলেন, মরে যাওয়ার পর আপনাকে বুঝাই ইমান কেমন। আল্লাহ পাক রাসূল মরে যাওয়ার পর নবীজির লাশটাকে নিয়ে ঝগড়া হয়েছিল, কিন্তু শর্টে এটা বুঝাচ্ছি যে আল্লাহ পাকের রাসূল আবু বাকারকে বলে গিয়েছিলেন যে আবু বাকার, আমি যেদিন মরব, আমার যেদিন মরণ হবে, আমি ওই জায়গাতে মরণের অবস্থায় শুয়ে থাকব, আমার আমি কথা বলতে পারবো না রে। মানুষ মরে যাওয়ার পর কেউ বলতে পারে না, কিন্তু আবু বাকার তোমাকে একটা কথা বলে যাই যে আনসার এবং মুহাজিরেরা এই লাশটাকে নিয়ে ঝগড়া করবে, কিন্তু তোমাকে একটা ওসিয়ত করে যাই যে মানুষ ঝগড়া করতে গেলে যেটা তোমাকে আমি দায়িত্ব দিয়ে যাচ্ছি, ঝগড়ার ফায়সালাটা তুমি মিটিয়ে দিবে, ঝামেলাটা তুমি চুকিয়ে দিবে। আবু বাকার বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আমি আল্লাহর হস্তে তাদেরকে আমি বুঝিয়ে দিব। বন্ধু আমার কান খুলে শুনবেন, নবীজি মারা গিয়েছেন, আবু বাকার সমস্ত আনসারেরা সবাই বলল, আল্লাহ পাকের রাসূল যে মারা গিয়েছেন, আমরা মদিনাতে কোন একটা জায়গাতে নিয়ে গিয়ে আল্লাহ পাকের রাসূলকে মাটি দিব। আবু বাকার মুহাজিররা বলছেন, না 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 না, নবীজির জন্মভূমি মক্কায়, আমরা মক্কা থেকে আমরা মদিনাতে নবীজিকে আমরা কি করব, এখানে সুন্দর করে খাটলাতে উঠিয়ে আল্লাহ পাক রাসূলকে আমরা মক্কায় নিয়ে যাব। যেহেতু নবীর দাস, সেই জায়গাতেই নবীজিকে কবরস্থ করা হবে, সেই জায়গাতে নবীজির যেন দাফন হবে। সুবহান আল্লাহ। এই যে একটা কথা কাটাকাটি ঝগড়া বিবাদ চলছে, আল্লাহ পাক রাসূলের শ্বশুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনসার মুহাজিরেরা এতটাই ঝগড়া করে, আবু বকর এসে বলেন, ভাইজান একটা কথা বলবো, যদি ঈমানের সাথে কথাটা মেনে নিতে পারো, আর যদি ঈমান থাকে তো অবশ্যই তোমরা মানবে, ঈমান না থাকতে গেলে তোমরা বিতর্কে আরও জড়িয়ে যাবে। তখন সবাই বলল, আবু বকর এমন একটা ঈমানওয়ালা লোক, কোনো দিন আবু বকর মানুষকে ধোকা দিয়ে কথা বলেন না। আবু বকর এমন একটা মানুষ, মানুষকে কোনো দিন ধোকা দেন না। আবু বকর এমন একটা মানুষ যে মানুষকে কোনো দিন মিথ্যা কথা বলেন না। আবু বকর আপনি বলেন তো কোন কথা আপনি বলছেন? আমি এটাই তোমাদেরকে বলতে চাইছি, নবীজি আমাকে মরার আগে আমার কানে কানে বলে গিয়েছেন যে কান খোলা শোনো, মানুষেরা আমার লাশটাকে নিয়ে ঝগড়া করবে, কিন্তু আবু বকর তুমি ওই ঝগড়ার ফাইসালাটা তুমি দিয়ে দিবে। ফাইসালা হলো এটাই যে নবীরা যেখানেই মৃত্যুবরণ করেন সেখানেই নবীদেরকে দাফন করা হয়। অতএব আয়েশার কামরাতে আল্লাহ পাক রাসূল মারা গিয়েছেন, সেখানেই নবীজিকে কবরস্থ করা হবে। আবু বকর এই কথাটা যেমনই বলে দিয়েছেন, সঙ্গে সঙ্গে আনসার মুহাজিরা বলছেন, এটা এমন একটা ইমানদার ব্যক্তি, এটা এমন একটা ইমানওয়ালা ব্যক্তি, এটা একটা এমন পূর্ণ ইমানদার ব্যক্তি যে কোনো দিন মিথ্যা কথা বলেন না। আবু বকরের কথাটাই মেনে না উচিত হবে। বন্ধুগণ আমার, কেউ আর কথা না বলে এক বাক্যে নবীর কথাটা আবু বকর বললেন, আবু বকরের কথাতে সাড়া দিয়ে দিলেন। দ্বিতীয়বার আর কেউ আওয়াজ তুললেন না। আমি আপনাকে বুঝাতে চাইছি ঈমান কেমন। একবার বলল, সবাই এক বাক্যে কথাটাকে স্মরণ করলো, আর সবাই এটা বিশ্বাস করে নিল যে আবু বকর মিথ্যা কথা বলেন না। এটা একটা তার ঈমান এমন রে, সারা আরব কান্ট্রির মানুষেরা জানে যে এতটাই ঈমানের গতি, এতটাই তার ঈমানের জোশ, এই ঈমানের জোশ আবু বকরের আছে, অতএব সেই কথাটাকে অস্বীকার করা যাবে না। ভাইজান, তাহলে আমি কেমন হয়ে আছি? আমি আপনি কেমনভাবে বসবাস করি, কেমনভাবে বসবাস করি? একটা কথা বলি আপনাকে। কি কথা? যারা আমরা হোয়াটসঅ্যাপ ফেসবুকে যারা যুক্ত আছি, একটা খবর শুনেছেন?
এখন আলহামদুলিল্লাহ যেই জায়গাতে আল্লাহর ইবাদত বন্ধ ছিল, তার মানে দীর্ঘদিন আগে আমেরিকার মাটিতে কোনো মসজিদ ছিল না, এখন অহরহর মসজিদ, অহর অহর মসজিদ, আলহামদুলিল্লাহ বলুন। একজন পাদ্রী ব্যক্তি চুপে চুপে গির্জাতে যায় আর কোরআনটাকে গবেষণা করে, তার নাম হচ্ছে হেলেরিয়ান। এই হেলেরিয়ান নামক একজন ব্যক্তি কি করে, গির্জাতে যায়, কিন্তু এ একজন ওই ধর্মের এমন একজন পণ্ডিত ব্যক্তি যে এই পণ্ডিত ব্যক্তিটা যাই বটে, সে একজন সেই ধর্মের একজন পণ্ডিত, ভালো, সে একজন ধর্মের একজন ভালো জ্ঞান রাখে, অথচ এই কোরআনটাকে গবেষণা করে করে সে যেন ইসলামের দিকে ফিরে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ডাক্তার জাকির নায়েক স্যালুট মেরেছেন, সালাম দিয়েছেন যে আলহামদুলিল্লাহ, তুমি কোরআনকে গবেষণা করে যে তুমি ইসলামের দিকে ফিরে এসেছো, তোমার ইমান বৃদ্ধি পেয়েছে, তুমি ইমানের পথে এসেছো, তুমি আল্লাহর দিকে এসেছো, নবীর কথা স্মরণ করেছো, কোরআনকে গবেষণা করে করে তোমাকে আল্লাহ হেদায়েত দান করেছে, ইমান তোমার বৃদ্ধি পেয়েছে, এই ইমানের তুমি পথে ফিরে এসেছো, সত্যিই তুমি এটা ধর্ম বুঝতে পেরেছো। হেলেরিয়ান নামক লোকটা কি বলেছে, আমরা যেই ধর্মে আছি সেই ধর্মটা একবারেই বেকার ধর্ম, এই ধর্মতে থাকতে গেলে অন্ধকারে ডুবে থাকতে হবে, পরিশেষে আমাদেরকে জাহান্নাম খানাতে যেতে হবে। অতএব না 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 না, কোরআনকে গবেষণা করে দেখি সত্যি ইসলামটা একটা সত্য ধর্ম, কোরআন একটা সত্য কিতাব, অতএব আমাদের এই ধর্মে আর থাকা যাবে না। বন্ধুগণ, এই হেলেরিয়ান নামক ব্যক্তি কোরআনকে গবেষণা করে করে একজন পণ্ডিত ব্যক্তি সারা আমেরিকাতে হই হাল্লা মেতে গিয়েছে যে আল্লাহ কোন এমন একটা আজব কিতাবকে গবেষণা করে ইসলামের দিকে ফিরে গেল। এই ইসলামের দিকে ফিরে আসার পরে তার নাম রাখা হয়েছে আব্দুল লতিফ। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমান ভাইজান কোন জায়গায় আছি দেখেন, জন্মের সূত্রে আমরা মুসলমান, আমাদেরকে ভেবে নিতে হবে আমরা জন্মের সূত্রে মুসলমান, এটা আমাদেরকে ভেবে নিতে হবে। ইমান কেমন দেখেন, খুব ঠান্ডা মাথা বুঝুন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী নবীজি তেরো অথবা চোদ্দ দিন অসুখ থাকার পর আল্লাহ পাক রাসূল দুনিয়া থেকে বিদায় হয়েছেন। কতদিন বললাম? তেরো অথবা চোদ্দ দিন অসুখ থাকার পরে আল্লাহ পাক রাসূল তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। তো নবীজির অসুখে আল্লাহ পাক রাসূলের জীবদ্দশায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবীজির জীবদ্দশায় সতেরো ওয়াক্ত সালাতে তিনি ইমামতি করেছেন। কথা বুঝতে পারছেন? হ্যাঁ না বলুন। সতেরো ওয়াক্ত সালাতে নবীজির জীবদ্দশায় ইমামতি করেছেন। তো এই কথাটা বলার উদ্দেশ্য আমার কি জানেন? তো মা আয়েশা খুব চালাক মেয়ে। তো আয়েশা বলছেন আল্লাহ পাকের রাসূল একটা কথা বলতাম। কি কথা বলতো তুমি?
আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার, এটা হলো আমার কথা যে আমি আপনাকে একবার নয়, দুইবার নয়, আমি তিন থেকে চারবার আমি আপনার কাছে আবেদন রাখি, অ্যাপ্লিকেশন করি, আপনাকে আমি আবেদন জানাই। এটাই হলো কথা যে আমার মতো আবু বাকারের মতো আমার বাপকে সমাজের দায়িত্ব দিবে, আমার বাপকে ইমামতির দায়িত্ব দিবে, তো এটা মানুষেরা খারাপ ভাববে। না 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 না, আমার আব্বাকে এখান থেকে সরিয়ে নেওয়া হোক। সুবহানাল্লাহ। আয়েশা তার বাপকে সমাজের দায়িত্ব দেবে না বলে, ইমামের দায়িত্ব দেবে না বলে, ইমান থাকতে ইয়ে আপনার ইমামতির দায়িত্ব দেবে না বলে, সমাজের কাজের দায়িত্ব দেবে না বলে, তিন থেকে চারবার আয়েশা আল্লাহ পাকের রাসূলকে আপত্তি করেন যে আমার আব্বাকে ওখান থেকে সরিয়ে নেওয়া হোক। বন্ধু আমার, দেখবেন কোনো মানুষের যদি আপনার রাগান্বিত হয়ে থাকে, মানুষের কাউরির চোখ লাল হয়ে যায়, মানুষের কাউরির মুখমণ্ডল দেখে বুঝতে পারা যায়। যদি মানুষটা কোনো দুঃখে থাকে তাহলে আপনি তার চেহারা দেখেই বুঝতে পারবেন যে লোকটা দুঃখে আছে, লোকটা কষ্টে আছে, কিংবা লোকটা কোনো মুসিবতে পড়ে আছে। আর যদি লোকটার কোনো আপনার রাগান্বিত অবস্থায় দেখতে পান তাহলে বুঝতে পারবেন তার চোখটা লাল হয়ে যায়। তেমনি যেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না কুন্না সাহিবা ইউসুফা, এ এ আয়েশা কান খোলো শোনো, তোমরা কি তোমরা কি আমাকে ওই ইউসুফকে যেমন মিশরের ইউসুফকে যেমন জোলাইখা এবং তার সহচারী মহিলারা ইউসুফকে অন্যায় কাজে প্রলুব্ধ করেছিল, অন্যায় কাজে ফাঁসিয়ে দিয়েছিল, এই জুলাইখা নামের মেয়েটা যেভাবে ওই ইউসুফ নবীকে ফাঁসিয়ে দিয়েছিল, অথচ এটা ইতিহাস প্রমাণ করে, এটা ইতিহাস প্রমাণ করে দুধের বাচ্চা ইউসুফের পক্ষে কথা দিয়েছে। এবার আল্লাহ তাআলা রব আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন, আয়েশা তুমি কান খোলো শোনো, যেমন ওই জুলাইখা এবং তার সহচরীরা অন্যায় কাজে প্রলুব্ধ করেছিল কাকে না তো ইউসুফ নবীকে, তো তোমরা কি এটাও চাইছো সমাজের একটা নিকৃষ্ট ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হোক আর সমাজটা বিশৃঙ্খলা হোক, বিচ্ছিন্ন হোক, সমাজটা যেন দলমলিয়ে যাক, সমাজটা যেন ধ্বংস হয়ে যাক? আয়েশা তুমি কি এটা চাও? তখন বলছে কেন? আয়েশা বুঝতে পারলেন একটা তোমার তোমার আব্বার মতো একটা পাকা ইমানদার ব্যক্তি, এ কত ইমানদার ব্যক্তি নবীজি আমার বলে দিয়েছেন, যতগুলিন আদম থেকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতগুলিন বুড়োরা আল যতগুলিন বুড়োরা আল্লাহর জান্নাতে যাবে, সমস্ত বুড়োদের ওই আবু বাকার এবং উমারকে কি করবে?
আবু বকর এবং উমারকে কি করবে? আল্লাহ তাআলা ওই বুড়াদের মালিক বানিয়ে দিবেন, নেতা বানিয়ে দিবেন। তাহলে তোমার মতো একটা পাক্কা ইমানদার ব্যক্তির ব্যাপারে যদি আয়েশা আপত্তি তুলো, তাহলে একটা ইমানের কাঙ্গাল ব্যক্তিকে সমাজের দায়িত্ব দিতে গেলে সমাজটা ছারখার হয়ে যাবে। ওই কথা বলো না। নবীজির বিশ্বাস, আবু বকরকে রাখতে গেলে কোনো রকমের সমস্যা হবে না। দেখেন, এই ইমান আমাদের ভিতরে থাকতে হবে, এই ইমান আমাদের ভিতরে থাকতে হবে, তাহলে আমরা পাবো পরিত্রাণ, নচেত নই। বন্ধুগণ, আমাদের ভেবে নিতে হবে, আমাদের এটাই আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুলের বিধিবিধানকে মেনে চলতে হবে। ইমানের ভোল্টেজ আমাদেরকে এ নিহতর পূর্বেই যেন ইমান আমাদের বৃদ্ধি পায় তার ব্যবস্থা তো জোগাড় এখনই করে নিতে হবে। আসছে সামনে পবিত্র মাস, আমাদেরকে এখনই সজাগ হয়ে যেতে হবে। জি ভাইজান, আমরা আছি কোন জায়গায় দাঁড়িয়ে, সামনে মাস আসছে, ইমানটাকে তুরতাজা করার জন্য এই জন্য বিষয়টা তুলে ধরেছি যে আমরা যেন এই সুবর্ণ সুযোগটাকে আমরা হাতছাড়া না করি। জি, কেমন হাতছাড়া না করি? যখন আল্লাহ পাক রাসূল মারা গেলেন, আবু বকর বুঝিয়ে দিলেন, তো বুঝিয়ে দেওয়ার পরে সমস্ত লোকেরা ইমানের সহিত মেনে নিলেন যে এই ইমান হতে তোমাদের ভিতরে যদি ইমান থাকে তাহলে এক বাক্য শুনে নাও, নবীজি এই কথা বলে গিয়েছেন। এই যে মা বোনেরা বসে আছেন, আমি একটা কথা বলি, কত পাকা ইমানদার ব্যক্তি, দুটা মহিলার কথা বলি, পুরুষেরই কথা বলছি, তাহলে তো জ্ঞান আসবে। মা বোন এইদিকে লক্ষ্য রাখেন, আল্লাহ পাক রাসূল একটু পর্দার আড়াল হয়ে নবীজি একটা হাদিস বর্ণনা করছেন। কি হাদিস? নবীজি বলছেন, মা মিন আবদিন মুসলিমিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন ইসনা আশারা রাকাতান তাতুআ গায়রা ফারিজাতিন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও বুনিয়া লাহু বাইতান ফিল জান্নাহ। মা বোনা কান খুলে শুনবেন, আল্লাহ পাক রাসূল বলছেন, যারা প্রতিদিন প্রতিদিন পাঁচ ওয়াক্তের সালাতে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এ পাঁচ ওয়াক্তের সালাতে যারা নিয়মিত বারো রাকাত সুন্নাতকে আদায় করবে, আল্লাহ পাক রাসূল বলছেন ইমানের সহিত যারা নামাজ আদায় করবে, আর এই ইমানের সহিত পাঁচ ওয়াক্ত সালাত তারা আদায় করবে, আর এ পাঁচ ওয়াক্তের সালাতে যারা বারো রেখাত সুন্নাতকে আদায় করবে, আল্লাহ পাক রাসূল বলছেন এ বারো রেখাত সুন্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানিয়ে দিবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান আমার, তাহলে এই বারো রেখাত সুন্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানিয়ে দিবেন। তখন নবীজির বাড়িওয়ালি, তিনার নাম হচ্ছেন উম্মে হাবিবা।
এ উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন, নবীজি হাদিসের বর্ণনাটা দিচ্ছেন আর আমি কান লাগিয়ে কথাটাকে শুনতে পেলাম যে যদি নিয়মিত প্রতিদিন বারো রেখাত সুন্নাতকে পড়া যায় তাহলে আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানিয়ে দিবেন। তো উম্মে হাবিবা বলছেন, আল্লাহ রে মাবুদ রে, মা তারাক্ত হুন্না মুনজু সামিআতু হুন্না মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মে হাবিবা বলছেন, নবীজির মুখ থেকে শোনার পরে আমার ঈমান আরো বেড়ে গেল, আমার ঈমান আরো বৃদ্ধি পেল, আমার ঈমানটা এত তাজা হলো রে। আমি এমনি তো নামাজ পড়ছিলাম বটে, কিন্তু নবীজির কথা শোনার পরে আমার মনটা আনন্দ আসলো, ঈমানটা বৃদ্ধি পেল। তো উম্মে হাবিবা জবাব দিচ্ছেন, আল্লাহ তুমি আমার ঈমানটা বৃদ্ধি করো, ঈমানের ভোল্টেজটা বাড়িয়ে দাও, আল্লাহ ঈমানের গতি রাখো। উম্মে হাবিবা বলছেন, নবীজির কথাটাকে পালন করব কতদিন? যতদিন এই ধরার মাটিতে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবেন আমি ততদিন পর্যন্ত কোনো দিন আর বারো রেখাত সুন্নাতকে ছেড়ে দেব না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান, এবার আপনাদের বলি,
আসসালামু আলাইকুম। ভলেন্টিয়াররা আপনারা কোথায় আছেন? নিজ নিজ দায়িত্বে আপনারা চলে আসুন। ভলেন্টিয়ার সাহেবেরা আপনারা কোথায় আছেন? নিজ নিজ দায়িত্বে আপনারা চলে আসুন। আমরা আপনাদেরকে দেখতে পাচ্ছি না। মানুষ যেখানে সেখানে এদিক ওদিক ছিটিয়ে ছড়িয়ে বসছে, একটু লক্ষ্য করুন এবং যেখানে থাকেন না কেন চলে আসুন।
এবার আপনাদের বলি মা বোন একটু লক্ষ্য রাখো, লক্ষ্য রাখো কি, উম্মে হাবিবা একবার শুনলো, বলছে আমার ইমান বৃদ্ধি পেল। তাহলে তোমাকে কতবার বলতে হবে যে মা বোন রাস্তায় চলবে, মাথায় কাপড় দিয়ে চলবে, বেহায়াপনা করবে না, অন্যায় কাজে জড়িত হবে না। এটা তো ভুরি ভুরি আমরা আলেম ওলামাদের মুখ থেকে আমরা শুনে যাই। তাহলে এটাই বুঝাতে চাইছি, এ উম্মে হাবিবা একবার শোনার পরে তার ইমান বৃদ্ধি পেল, তাহলে আপনাকে কতবার বুঝার পরে আপনার ইমান বৃদ্ধি হবে? আর ইমান বৃদ্ধি না হতে গেলে ইমান সম্পূর্ণ না যদি আমাদের হয়, তাহলে অসম্পূর্ণ নিয়ে যদি কবরে যাই তাহলে কোনো গতি নাই, আমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে। বন্ধু আমার, আমি এটাই বুঝাতে চাইছি। কেন ভাইজান আমার, এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। মা বোনেরা কান খুলে শোনেন, আল্লাহ তাআলা বলছেন, যারা তোমরা আল্লাহকে ও মুমিনেরা কান খুলে শোনো, যারা তোমরা ঈমান নিয়ে এসেছো, এর মুমিনেরা ইত্তাকু, আল্লাহকে ভয় করো। আর ঈমান নামের যে বস্তুটা আছে আল্লাহ ঝোলা দিয়ে রেখেছেন, ব্যাগ দিয়ে রেখেছেন, এটাতে তোমরা কি করো, ওই ব্যাগে ঈমানটাকে ভরে নাও। আর ঈমানটা যদি অসম্পূর্ণ থেকে কবরে যাও তাহলে সেই দিন আর তোমার কোনো রকমের রিহাই থাকবে না, পরিত্রাণ তোমরা পাবে না। হায় রে আল্লাহ, এর মা বোন কান খুলে শুনবেন, নবীজি মারা গেলেন, নবীজি মরে যাওয়ার পরে আবু বকরের যুগ চলে গেল। উমারের যুগে একটা মহিলা ঠিক গভীর রাত্রিতে আরবিতে কয়েকটা কথা বলছেন, আরবিতে কবিতা পাঠ করছেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কত একটা ইমানদার ব্যক্তি। এ উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাটা দেশ যেন ভ্রমণ করে। কেন ভ্রমণ করে? একটা নেতার কাজ কি? যে আমাকে জনগণ পাস করিয়েছে, আমি ভোটে জিতেছি, জোট পার্টি হও, টিএমসি হও, যেই বা তুমি হও না কেন, তোমার জনগণ কোনো মুসিবতে পড়তে গেলে এই নেতা তুমি তার বাড়িতে যাও, তোমাকে ডাকতে গেলে তার ডাকে তুমি সাড়া দাও। খবরদার পাস করার পরে তুমি অহংকার করিও না, গৈরূপ তুমি দেখায়ও না। আমি যেটা বুঝাতে চাইছি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যেন কি করলেন, এক খলিফা নির্বাচিত হওয়ার পরে উমর তিনি রাতের অন্ধকারে সব তিনি যেন ঠিক যেন দৌড় দিচ্ছেন। আর দৌড় দেওয়ার পরে পরে যেন একটা বাড়ি থেকে বাড়ির কিছুটা দূরে একটা মহিলা আরবিতে যেন গান ধরেছে, আরবিতে কবিতা পাঠ করেছেন। উমর কানটাকে খাড়া করে দিলেন যে এই কেন যেন কোন একজন কবিতা পাঠ করে, এই কবিতাটাকে শোনার জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গাতে দাঁড়িয়ে গেলেন আর কবিতা পাঠ করেছেন। তো আরবিতে বলছেন, আমি আপনাদেরকে বাংলাতে বুঝাই। মহিলা বলছেন, মাবুদ রে আমার, কি বলছেন মহিলা? মাবুদ রে আমার। মা বোন কালক্ষণ শুনবেন। সেই মহিলা বলছেন, উমারের জমানাই, খলিফা উমারের জমানাই, সে মহিলা বলছেন, মাবুদ রে আমার, যদি আল্লাহ আমার ইমানটা পূর্ণ না থাকতো, আমার ভিতরে ইমানের অংশ না থাকতো, আমার ভিতরে ইমান যদি ভোল্টেজ না থাকতো, ইমানের পূর্ণটা ভিতরে না থাকতো, তবে আমি কি করতাম? যেমন আমার বাড়িতে স্বামী নাই, যেমন আমার বাড়িতে আত্মীয়রা নাই, যেমন আমার বাড়িতে ছেলে নাই, যেমন আমার পাড়া প্রতিবেশী নেই, একাই আমি বাড়ির ভিতরে আছি আর অন্ধকারের ভিতরে আছি। উমর কিন্তু কথাটা শুনছেন যে এ মহিলা এই কথা বলছেন। মহিলা বলছেন একা একা, আল্লাহ এ গভীর রাত্রিতে যেমন আমি একাই আছি, আর একাই থাকতে গেলে যদি আমার সাথে ইমান না থাকতো তাহলে আমি কি করতাম? আমি গোরাক্ষা থেকে একটা যুবক পুরুষকে ডেকে নিয়ে এসে আমি আমার ইজ্জতটার হানি করে দিতাম। সুবহানাল্লাহ। কিন্তু আমাকে আটকে রেখেছে কে? না তো ইমান আমাকে আটকে রেখেছে। এই ইমানের ভয়ে আল্লাহ আমি অবৈধ কাজে মিলিত হতে পারছি না।